আমরা অনেকেই চিন্তায় পড়ে থাকি যে বাচ্চাদের স্কিনে আমরা কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করব, কোন ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে বাচ্চাদের স্কিন অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং থাকবে। বাচ্চাদের কি ফর্সা করা আদৌ কোনো ক্রিম পাওয়া যায়? বাচ্চাদের জন্য ফেসবুক ভাইরাল দিবানা প্রোডাক্ট কি অনেক ভালো? সেটা ইউজ করলে কি বাচ্চারা ফর্সা হয়ে যায়? সেই সব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই জানেন যে আমার 9 মাসের একটা বেবি আছে, তাকে আমি কি প্রোডাক্ট ইউজ করাই, আমার বেবির শুরুতে কেমন গায়ের রং ছিল, এখন কেমন গায়ের রং, সেই সব নিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। সো আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার উপকারে আসবে। ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আমাকে যে কেউ কমেন্ট করলে ইনশাল্লাহ আমি সবার কমেন্টে রিপ্লাই করব, আমি যত বড় ইউটিউবার হই নাকি। যাই হোক, এখন আমি বলি ফেসবুক ভাইরাল দিবানা প্রোডাক্টের আমার কয়েকটা মেসেজ আসছে যে আপু দিবানা প্রোডাক্ট ইউজ করলে কি বাচ্চাদের ফেস অনেক বেশি ফর্সা হয়ে যায়, এটা কি ইউজ করা ভালো? আসলে আমি ফার্স্ট ফেসবুকে যখন দিবানা প্রোডাক্টের তাদের হচ্ছে পেজটা চেক আউট করি, তখন দেখি তারা ক্লেম করে যে দিবানা প্রোডাক্ট ইউজ করলে বাচ্চাদের স্কিন কালো থাকলে সেটা ফর্সা হয়ে যায়। আচ্ছা, এখন একটা কথা বলি, বাচ্চাদের স্কিন টোন হচ্ছে সম্পূর্ণ, বাচ্চাদের স্কিন টোন সম্পূর্ণ হচ্ছে আল্লাহর দান। আল্লাহ যাকে যেরকম স্কিন টোন দেয় সে সেরকম স্কিন টোন নিয়ে কিন্তু দুনিয়াতে আসে। তারপরে আমরা হচ্ছে বড়রা অনেক ধরনের প্রসাধনী ইউজ করে, অনেক ধরনের খারাপ প্রোডাক্ট, আজে বাজে প্রোডাক্ট ইউজ করে নিজেরা ফর্সা হই। সেটা যদি আপনার বাচ্চাদেরকেও অ্যাপ্লাই করি তাহলে সেটা বাচ্চাদের জন্য কত বড় একটা ক্ষতিকর একটা প্রোডাক্ট হয়ে যায়, সেটা হচ্ছে আর বলে বোঝানোর কোনো কিছু নাই। কারণ আমি যখনই দেখি যে বা স্কিন ফর্সাকারক যে কোনো ক্রিম, যে কোনো প্রোডাক্ট ইউজ করা থেকে আপনারা বিরত থাকবেন বড়রাই, সেখানে তো শুধুমাত্র বাচ্চারা, সেটা আপনারা কখনো ইউজ করবেন না। কারণ এই প্রাকৃতিক জিনিস হোক যেটাই হোক, সেটা হচ্ছে বাচ্চাদের স্কিনে যখন তারা অ্যাপ্লাই করে তখন স্কিনে এক ধরনের ইচিং হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। আর যে প্রোডাক্ট রং ফর্সাকারী সেই প্রোডাক্টকে আমি কখনোই প্রমোট করব না। সো এখন আমি বলি, আরও কিছু কথা আমি বলবো পরে। এখন আমি বলি আমার বেবিকে আমি কি প্রোডাক্ট ইউজ করাই। আপনারা আমার অনেক ভিডিওতে দেখিয়ে থাকবেন যে আমি আমার মেয়েকে kodomo ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো ইউজ করাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রেজাল্ট পাইছি। কারণ আমার মেয়ে শুরুতেই কিন্তু যাই হোক স্কিনটা অনেকটাই ডার্ক ছিল, তবে এটা হয়তো বা আমার পেটে যখন ছিল, ও প্রি ম্যাচিউর বেবি, সেজন্য হওয়ার পর থেকে ওর স্কিনটা আর স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ, জন্ডিস এইসব কিছু ছিল, সেই জন্য স্কিনটা আগে থেকে কালো ছিল। পরে ধীরে ধীরে স্কিনটাকে আমি হেলদি করার জন্য বা আমি ডাক্তারের সাজেস্ট মতোই কিন্তু এই kodomo ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো ইউজ করাচ্ছি। এটা হচ্ছে বেবি বাথ, এটা হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত ওয়াশ করার জন্য হেড টু টয় ওয়াশ। এটা হচ্ছে আপনারা মুখে, মাথায় এবং গায়ে হাত পা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আমি আমার মেয়ের ফেসে ইউজ করাই কডোমো ক্রিম। স্কিনটা অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং থাকে। আমাদের কাছে আসলে মূল কথাটা হচ্ছে লাবণ্যময় সুন্দর। বাচ্চাদের স্কিন আপনারা প্লিজ আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে স্কিনটাকে নষ্ট করবেন না। যে কোনো প্রোডাক্ট বাচ্চাদেরকে ফর্সা করার কখনো চেষ্টাই করবেন না, কারণ হেলদি স্কিন এবং গ্লোয়িং স্কিন কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট। আর বাচ্চাদের জন্য এই প্রোডাক্ট ইউজ করবেন, এখানে কোনো নকল বা ভেজালের সম্ভাবনা নেই। অবশ্যই আপনারা হচ্ছে একজন ইম্পোর্টারের সিল দেখে নেবেন। আর পাউডার হচ্ছে আমি kodomo ব্র্যান্ডের এই পাউডারটা ইউজ করাই। আর এটা হচ্ছে kodomo ব্র্যান্ডের তেল, এটা হচ্ছে সিলটা আমার মেয়ে উঠায় ফেলছে। যাই হোক, এই প্রোডাক্টগুলাই হচ্ছে বাচ্চাদের জন্য বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এবং ডার্মাটোলজিস্ট টেস্টেড। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন বাচ্চাদের জন্য। স্কিনটাকে অনেক বেশি হেলদি এবং গ্লোয়িং রাখবে এবং লাবণ্যময় সুন্দর করবে। আপনারা কখনোই যে কোনো রং ফর্সাকারী ক্রিম বাচ্চাদের মুখে ইউজ করবেন না। রং ফর্সাকারী যে কোনো আর পেজ থেকে আমি নেওয়াটা তো একদমই বারণ করব, কারণ এইসব বিএসটিআই আদৌ অনুমোদিত আছে কি না। আর যে ক্রিম বা যে মানে রং ফর্সাকারী ক্রিম থেকে বাচ্চাদেরকে অবশ্যই বিরত রাখবেন। ওই ক্রিমগুলো আপনারা ইউজ করবেন না আবেগের বশে, কারণ একটা সময় ওর বড় হলে ও নিজের স্কিনের যত্ন করতে থাকবে এবং স্কিন কেয়ারের বিভিন্ন টিপস ফলো করবে, তারপরে স্কিনের ট্রিটমেন্ট করাবে। সেক্ষেত্রে তাদের স্কিন বড় হওয়ার পর এমনিতে ফর্সা হয়ে যাবে। সো এই সময় আপনারা বাচ্চাদেরকে কিন্তু কখনোই ছোট বয়সে একদম 0 থেকে শুরু করে কখনোই আজে বাজে প্রোডাক্ট কোনো পেজ থেকে কিনে ইউজ করবেন না। বাচ্চাদের স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ থাকে, তাদের স্কিনটার যে কোনো কিছু দিলে কিন্তু সাথে সাথে র্যাশ বের হওয়ার সম্ভাবনা থাকে। আর আমি নিজেই কোনো রং ফর্সাকারী ক্রিম ইউজ করি না, সেখানে আমাকে যদি কেউ SMS করে যে বাচ্চাদের এই প্রোডাক্ট ইউজ করলে রং ফর্সা করবে, এটা কি ভালো, আমি তো কখনোই সেটাকে সাপোর্ট দিব না। সবসময় বলবো না, আপনারা বাচ্চাদের জন্য এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। তাছাড়া আরও বাচ্চাদের জনসন, মেরিল আছে, তবে আমার কাছে আমি যেটা প্রেফার করি এবং আমি আমার মেয়েকে দিয়ে যেটা স্যাটিসফাই, স্কিনের জন্য কোনো রকম প্রবলেম হয় না, সেটা হচ্ছে এইটা। আর বাজারের নকলের সম্ভাবনাটাও কিন্তু খুবই কম। এই প্রোডাক্টটা একদমই নকল বের হওয়ার সম্ভাবনাটা আসলে খুব কম। অবশ্যই আপনারা যে কোনো সুপার শপ এবং হচ্ছে ইম্পোর্টারের সিল দেখে নেবেন, তাহলে একদম ফ্রেশটা আপনারা পাবেন। যাই হোক, আজকে এ বাচ্চাদের জন্য যে প্রোডাক্টের কথাটা আপনাদেরকে এই বললাম, সেটা হচ্ছে আপনারা অনায়াসে ইউজ করতে পারেন, এগুলো অনেক ভালো। আমি ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যে কোনো প্রোডাক্ট রিভিউ করার থাকলেও আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব এবং সেই অনুযায়ী ভিডিও ক্রিয়েট করব। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।